ফ্রি শরবত, ফ্রি শরবত, ফ্রি শরবত, সবাই নেন, এই নেন ফ্রি শরবত। গরমের দিনে ফ্রি শরবত, ফ্রি শরবত সবাই নেন। শরবত ছাতা নিয়ে ঘুরবেন, ঠিক আছে? ছাতা ছাড়া তো পরে অসুস্থ হয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে। এখন বরফটা ভেঙে দেওয়া হবে।
না, ভাঙা লাগবে না। এমনি তাপমাত্রা কমে লাগবে না, ভাঙা লাগবে না।
আমাদের শরবত কমপ্লিট, এখন আমরা বাইরে নিয়ে যাব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? এই গরমে আজকে আমরা প্রায় 1000 লোককে ফ্রি শরবত খাওয়াবো, অর্থাৎ তাদেরকে 1000 লোককে আজকে আমরা ফ্রি শরবত বিতরণ করবো এই গরমে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের বর্তমান তাপমাত্রা 40 থেকে 44 ডিগ্রি। তো দুইটা সংগঠন, মানবিক হামিম ব্লাড ফাউন্ডেশন এবং মানবিক হামিম যুব ফাউন্ডেশন উদ্যোগে, এবং আমি আপনাদের সাথে আছি শোভন। আজকে আমরা সমন্বিতভাবে এই কার্যক্রমটি পরিচালনা করবো। এখানে আমাদের বড় ভাই যিনি হচ্ছেন ব্লাড ফাউন্ডেশনের চেয়ারম্যান, উনি পানি দিতেছে। এই দুই ড্রাম আজকে আমরা শরবত বানাবো। তো আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে লেবু কাটার এবং এই যে এসএমসি স্যালাইন ফ্রুটি এবং চিনি মিক্স করার। তো আমি লেবুগুলো কাটা শুরু করবো যাতে অতি দ্রুত আমরা শরবত বানিয়ে লোকজনের কাছে নিয়ে যেতে পারি। তো লেবু কাটা শুরু করে দিই। বন্ধুরা, একটা ফ্লেভারের জন্য এরকম স্লাইস স্লাইস কেটে ড্রামের মধ্যে দিয়ে দিচ্ছি একটা সৌন্দর্য। বন্ধুরা, আমাদের লেবু কাটা শেষ, এখানে স্লাইস করে দিছি, রস দিছি। তো আমরা এখন এসএমসি ফুটি দিচ্ছি প্রথমে। এটা হচ্ছে 500 ml পানির জন্য একটা ফুটি যথেষ্ট। খুব দ্রুত কাজ করতেছি আমরা, খুব দ্রুত গতিতে, খুব দ্রুতই শরবতগুলো বানাবো এবং ঠান্ডা ঠান্ডা যাতে পরিবেশন করা যায়। আমরা বরফও দেবো কিছুক্ষণের মধ্যে। বন্ধুরা, আমরা এখন চিনি দিয়ে দিচ্ছি, অনেক চিনি দিয়েছি, প্রায় 5 কেজির মতো চিনি। তো সাথে একটু ফ্লেভার এবং কালারের জন্য আমরা ট্যাং দিচ্ছি, খুব ভালো। খুব ভালো করে মিক্স করে একটু পরে বরফ দিয়ে আমরা পরিবেশন করবো সবাইকে। সাথে আরো ফ্লেভারের জন্য ইসুপগুলের ভুষি দিচ্ছি। নাড়াচাড়া করে দিই, কারণ আমি আবার কিছু বানালে খুব মজা হয়, আমার বউ বলে, তো বউয়ের কথা রাখি। তো বেশি করে সবটা নাড়াচ্ছি। খুব সুন্দর কালার হয়েছে, আশা করি খুব টেস্ট হবে। এখন বরফ দেওয়া হচ্ছে, এখন বরফটা ভেঙে দেওয়া হবে। আমাদের শরবত কমপ্লিট, এখন আমরা বাইরে নিয়ে যাব।
সাইডে সাইডে সাইডে।
আমরা দেখা যাচ্ছে এখন আমরা শরবত নিয়ে যাচ্ছি লোকজনকে বিতরণ করার জন্য। এখন আমরা শরবত নিয়ে যাচ্ছি।
ওই সাইডে একজন যান, ওই সাইডে একজন যান।
মানুষের সেবা অনেক কষ্ট করতে হইতেছে। হ্যাঁ, ছাতা নিয়ে ঘুরবেন, ঠিক আছে? ছাতা ছাড়া তো পরে অসুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, ঠিক আছে। মাথায় তো ছাতা দিতে পারেন, মাথায় কিছু দিয়ে নিয়েন। নেন নেন, সবাই খান, সবার জন্য ফ্রি শরবত, কোনো সমস্যা নাই। ফ্রি শরবত সবাই নেন, সবার জন্য ফ্রি শরবত সবাই নেন, সবাই নেন, ফ্রি শরবত সবার জন্য ফ্রি শরবত, অবশ্যই সবার জন্য ফ্রি শরবত সবাই নেন। গরমের দিনে ফ্রি শরবত খান, ভালো লাগবে। নেন নেন নেন। ভালো হয়েছে, আমি নিজেও খেলাম, আমি নিজেও তৃষ্ণার্ত হয়ে গেছি। গুড, ভালো। এখন আমরা শেষ জগ, শেষ গ্লাস দিচ্ছি। টোটালি অনেক লোককে খাওয়ানো হয়েছে, তো সর্বশেষ গ্লাস দেওয়া হচ্ছে, মানে এই আমার হাতের এই জগটাই শেষ। আর এই যে নেন, এই যে নেন, এই যে সর্বশেষ গ্লাস, এটা সর্বশেষ glass. Thank you, thank you. সর্বশেষ সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক লোককে ভিতরে তো আমরা মোটামুটি অনেক লোককে শরবত খাওয়াইছি এবং পানি এবং স্যালাইন দিচ্ছি। অনেক ভালো লাগছে, গরমের মধ্যে লোকজন স্বতঃস্ফূর্ত ভাবে নিছে, সবাই অংশগ্রহণ করছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যে যেখান থেকে পারেন মানুষের সঙ্গে এভাবে নিজেকে এগিয়ে নিয়ে আসবেন, সবার যতটুকু সামর্থ্য আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা রইল। Thank you.